Welcome back to my channel Chitra online market আর আমি দেব। তো বন্ধুরা, আমি কিন্তু আগের দিন একটু অফার দিয়েছিলাম আপনাদের বারবি গাউনের অফার, আজ নিয়ে আসছি আপনাদের জন্য একটি party gown. যে গাউনগুলো আপনারা আগে দেখেন, দেখার পর আমি দামটা বলছি। দেখেন এখান থেকে চারটি কালার আছে, চারটি কালারে কিন্তু অসম্ভব সুন্দর কালার। একটি হচ্ছে আপনার একটা কালার, একটা কালার, একটা কালার, একটা কালার, চারটি কালারই অসম্ভব সুন্দর। আপনারা ধৈর্য সহকারে একটু ভিডিওটা দেখবেন, আশা করি দেখার পরে আপনারা মন্তব্য করতে পারবেন যে ভিডিও ভালো না খারাপ। তো আমি যে কালারটা প্রথম খুলতেছি টরে কালার। দেখেন কালারটা অসম্ভব সুন্দর এবং আমাদের মানে গাউনটা সামনে এবং পিছনে সেম কাজ পাবেন। এটা শুধুমাত্র আপনাদের জন্য একটি ধামাকা অফার নিয়ে আসছে। দেখেন আপনারা যে কোনো শোরুম থেকে নিতে যাবেন, আশা করি এই ধরনের গাউন আপনাদের সর্বনিম্ন কিনতে হবে। সর্বনিম্ন, আমি সর্বনিম্ন কথাই বলি, সর্বনিম্ন আপনাদের তিন হাজার টাকার নিচে আপনি এই গাউন সামনে এবং পিছনে জর্জেট কাপড়ের উপর কাজ করা এই ধরনের গাউন আপনি তিনের নিচে হয়তো বা কিনতে পারবেন না আশা করি। দেখেন এটা কিন্তু এখানে কিন্তু সম্পূর্ণ পাথরের, অর্থাৎ নাকফুল পাথরের কাজ করা, আবার মিররের কাজ করা আছে। দেখেন আমি ক্লোজ করে একটু দেখিয়ে দিচ্ছি আপনাদের, এবং কাজটা কিন্তু অসম্ভব সুন্দর একটি কাজ। এবং এই যে দেখেন, ও ঘেরটা কিন্তু সুন্দর আছে ঘেরটা। এটা পিছন সাইডটা একটু দেখাই দিচ্ছি আমরা, পিছনেও কিন্তু সেম সেম কাজ করা, সামনে এবং পিছনে বলছি সেম কাজ করা। দেখেন সামনে এবং পিছনে কালারটা কিন্তু অসম্ভব সুন্দর একটি কালার, অসম্ভব সুন্দর, হ্যাঁ অসম্ভব সুন্দর কালার এবং ডিজাইনটা কিন্তু অসম্ভব সুন্দর। এবং এটা আমাদের একদম আপডেট ডিজাইন আসছে, কিন্তু আপনাদের জন্য, অনলাইনের জন্য, এটা আমাদের শোরুমের জন্য না, শুধুমাত্র অনলাইন থেকে দেখেন। ওড়নাটা কিন্তু সম্পূর্ণ কাজ করা এবং অনেক বড় ওড়না, পাশ ওড়না। এটা শুধু আপনাদের জন্য একটি চুড়িদারও দেওয়া আছে, শুধু আপনাদের জন্য দুই হাজার পঞ্চাশ টাকা দাম, মাত্র দুই হাজার পঞ্চাশ টাকা। দামটা আমি একটু পরে এই জন্য বললাম, কারণ যাতে আপনারা জিনিসটা কনফিউশন না হতে পারেন এবং জিনিসটা সুন্দরভাবে নিতে পারেন। দেখেন ও এই কালারটা তো আরও সুন্দর, ও অসম্ভব সুন্দর কালার। দেখেন ও দেখেন কালারটা কি, কালারটা হচ্ছে আপনার, আপনাদের কালার দেখলেই মনটা ভরে যাবে, কালার এবং ডিজাইন। দেখেন সম্পূর্ণ পাথরের কাজ করা, ডিজাইনটা কিন্তু অসম্ভব সুন্দর, সামনে এবং পিছনে সেম কাজ, অন্যায় কাজ আছে। আর এই যে বডি হবে ছত্রিশ থেকে শুরু করে চল্লিশ বিয়াল্লিশ পর্যন্ত বডি দেওয়া যাবে। আর এটা কিন্তু আপনাদের শর্ট প্যাটার্ন, এটা কিন্তু লং পা নিচ পর্যন্ত যাবে না, এটা কিন্তু শর্ট প্যাটার্ন, অর্থাৎ আপনার পার উপরে হালকা একটু থাকবে। আর আরও দুটি কালার আমি দেখে দিচ্ছি যাতে আপনারা দেখে শুনে নিতে পারেন এবং আপনাদের কোনো কনফিউশন না থাকে। দেখেন আমি শুধু কালারগুলো একটু শো করে দেখে দিচ্ছি, কালার দেখলে আপনাদের অবশ্যই ভালো লাগবে। দেখেন একটা কালার, কালারগুলো কিন্তু শুধু একটি আমি বলছিলাম যে একটি দেখলে আপনাদের হয়ে যায়, কিন্তু আমি কালার প্রতিটাই শো করে দিচ্ছি। দেখেন কালারও সুন্দর আছে, ওই কালারটি খুলে দাও ওই।
প্রতিটা কালারে কিন্তু অসম্ভব সুন্দর এবং আপনাদের আশা করি আপনাদের পছন্দ হবার মতো এবং পছন্দ হবে। যারা আমাদের অনলাইন থেকে কেনাকাটা করতে চান অবশ্যই আমাদের অনলাইন সঙ্গে কেনাকাটা করতে পারেন এবং আপনারা যারা নিতে চান অবশ্যই আমাদের কাছ থেকে নিতে পারবেন। আমাদের শোরুমের ঠিকানা আমরা বলে দেবো এবং আমাদের অনলাইন সিস্টেমটা হচ্ছে কি, আমাদের অনলাইন সিস্টেমটা হচ্ছে আপনার ঢাকার ভিতরে ক্যাশ অন ডেলিভারি এবং ঢাকার বাইরে আপনারা নিতে পারবেন একশো পঞ্চাশ টাকা অগ্রিম দিতে হবে, আর বাকিটা আপনারা কন্ডিশনে যাবেন। ধন্যবাদ সবাইকে। আর আমার এইটা দেখে আমাদের দোকানের ঠিকানা আমি একটু দিয়ে দিচ্ছি। এই যে আমরা আমার মানে দোকানের ঠিকানা দিয়ে দিচ্ছি। আমাদের শোরুমের নাম হচ্ছে chitra, এই যে দেখেন, আর তিনশো তিরানব্বই বা আটত্রিশ গাউছিয়া মার্কেট, দ্বিতীয় তলা। আমাদের মোবাইল নাম্বারটি স্ক্রিনেও দেওয়া থাকবে, আবার এখানেও দেওয়া থাকবে। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আমাদের চ্যানেলটির সঙ্গে থাকবেন।